প্রতিনিয়তই জ্বলছে আগুন মধ্য মহেশপুর বরিশাল জেলা বাকেরগঞ্জ থানার নিয়ামতি ইউনিয়নে। কিছুদিন আগেও একবারে মুরগি চুরি হয়েছে এবং খড়কুটা জ্বালিয়ে দিয়ে গেছে দুর্বৃত্তরা। কিন্তু আজকের এখানে গরিব মানুষ সাদত বিশ্বাস, তার একটা দোকান ছিল এবং একটা ভাঙাড়ির দোকান ছিল। তো সব কিছু পুড়ে ছাই রাতে চুরি করে দুর্বৃত্তরা আগুন জ্বালিয়ে দিয়ে গেছে। তো দেখতে থাকুন, এই যে দেখেন যে অটো গাড়ি ছিল এখানে, অটো গাড়ি জ্বলে পুড়ে ছারখার, ঘর দুয়ার, মানে দোকানে অনেক মাল ছিল, মালামাল সহ দুর্বৃত্তরা রাতে চুরি করে জ্বালিয়ে দিয়ে গেছে। আমরা এখন একজনের সাথে কথা বলবো, আমরা কিছু জানবো। আপনাদের যে এলাকায় এই আগুন লাগছে, কিভাবে কি, এটা কিভাবে কি হতে পারে?
এটা দুর্বৃত্তরাই লাগাইছে, এটা আমরা এনেছি। কারণ কি, এরা আবার, কারণ কারেন্ট তাদের অফ ছিল।
অফ ছিল, হ্যাঁ।
কারণ এভাবে ওই যে দোকান আর যে গাড়ি ছিল, সে ওই চার্জ দেয় না, 2-3 দিন ধরে বন্ধ ছিল।
দেয় না।
তো এভাবে কিছু পোলাপান আছে এলাকার, দুর্বৃত্ত ভাবে এরা হওয়ার, এর আগেও কিছুদিন আগে একটা কুড়ের কুড় আছে, আগুন দিছে, আরো কুড়ের কুড় আরো এক জায়গায় আছে লোক, তারা এইভাবে বিভিন্ন জায়গায় কাজ করতেছে, ওপার ওপার সব জায়গায় কাজ করতেছে।
হ্যাঁ। হ্যাঁ, কুড় জ্বালিয়ে দিয়েছে, কুড়ের কুড়, হ্যাঁ হ্যাঁ।
এগুলো থামানোর জন্য আমরা প্রশাসনের কাছ থেকে আমরা হেল্প চাই। সবাই সেবা করতে ওখানে অনেক টাকার মাল ছিল, হ্যাঁ, খুবই গরিব মানুষ,
বা প্রায় শুনতে পাই এলাকায় অনেক চুরি ডাকাতি হচ্ছে। মাল ছিল প্রায় লাখ খানেক।
না, দোকানে সাধারণ মাল।
অসহায়, যার কোনো শেষ নেই, তারা এইটা দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করে।
বিভিন্ন জায়গায় আগুন দিয়ে জ্বালিয়ে চুরি ডাকাতি প্রকোপ এলাকায় বেড়ে গেছে। আমরা সরকার বা এলাকার মুরব্বী বা মান্যগণ্য ব্যক্তিদের এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি এলাকায় এগুলা বন্ধ করার জন্য তাদের আহ্বান জানাচ্ছি। দোকানপাট পুড়ে সব কিছু ধ্বংস হয়ে গেছে। গরিব মানুষ, তার এই সম্বলই ছিল একটি দোকান, এই দোকানটি দিয়ে তিনি তার সংসার চালাতেন, তার একটা ছেলেও নেই, কিন্তু এখন তিনি নিঃস্ব হয়ে গেছেন।
এই দোকান।
আমরা এলাকার গণ্যমান্য দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই এলাকায় যেন আরও সুষ্ঠুভাবে মানুষ চলাফেরা করতে পারে, যানমালের ক্ষয়ক্ষতি না হয়। এজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এলাকা সুরক্ষা দেওয়ার জন্য প্রশাসন দৃষ্টিপাত করে।